কালকে যেহেতু রাতে এসে এখানে পৌঁছাই, তো ডিটেলস দেখানো যায় না রাতে অতটা। এই হোটেলটার সামনে হচ্ছে এটা রিসেপশন। এটা একটা বিশাল এরিয়া জুড়ে একটা বাড়ি, অনেকগুলি বেশ কয়েকটা বিল্ডিং এই বাড়ির ভিতরে, এবং সেই বাড়ি জুড়ে হচ্ছে রুম। তো এখানে এই যে একটা হোটেল, এই পাশে কয়েকটা ভবন। তো কালকে এমনটা হয়েছিল, আমি মানে হুট করে ভিতরে যে পথ হারিয়ে ফেলছিলাম, পরে ওই ইন্ডিকেটর দেখে আবার খুঁজে খুঁজে আসতে হয়েছে। তো এটা একটা হেরিটেজ ওদের, একটা বিখ্যাত লোকের বাড়ি এটাও। তো এখানে কয়েকটা বিল্ডিং নিয়ে একটা মানে হোটেল যেহেতু বেশ কয়েকটাই উঠান আছে। তো আমি যেখানে রিসেপশন দেখিয়েছি ওখানে একটা বড় উঠান আছে। আর সন্ধ্যার পর ওখানে বসে সবাই, তারপরে হচ্ছে কি বলে আর কি, মানে খাওয়া দাওয়া করে, গল্প করে। আবার আমি যে বিল্ডিংটা আসছি এটার সামনে আরও একটি এভাবে উঠান আছে। তা আমার যেটা ধারণা এরকম বেশ কয়েকটি উঠান আছে। এই যে দেখেন এদিকেও অনেক এরিয়া জুড়ে, এদিকে অনেক এরিয়া জুড়ে, তো বিশাল একটা এরিয়া জুড়ে এই হেরিটেজ যেদের হোটেলটা। তো আমি যেখানটায় আসছি এখানটায় হচ্ছে আবার রেস্টুরেন্ট প্লাস কফি শপ। দেখেন ওরা ওই সময় এভাবে বানিয়েছে এই বাড়িঘরগুলি। এরকম একটা আপনাকে ভিতর দিয়ে যেতে হবে। এই যে উঠান একটা, এরকম ওই পাশে এরকম আরো কয়েকটা উঠান আছে। তো এখানে সন্ধ্যায় বসে যে এখানে আপনি চা কফি আপনার এখানে বসে অর্ডার করতে পারেন, খেতে পারেন। ওকে, তো ম্যাক্সিমাম গেস্ট এখন নাস্তা করছে, কেউ বের হয়ে গেছে। ওকে, এই ছিল আমার রুম, মারিয়াম 11।